পৃথিবীর এই দ্বীপে রাতের বেলা তো বটেই, দিনের আলোতেও পা রাখতে ভয় পায় মানুষ। এই দ্বীপের প্রতিটি গাছে ঝোলানো আছে বিভিন্ন ক্ষত বিক্ষত পুতুল। আর এই পুতুলগুলি যদি আপনি এক ঝলক দেখেন তাহলে ভয়ে আঁতকে উঠবেন, কারণ পুতুলগুলি দেখতে একদম মানব শিশুর মতো আর অত্যন্তই ভয়ঙ্করভাবে ক্ষত বিক্ষত। এই পুতুলগুলির কোনোটার হয়তো হাত নেই, কোনোটার পা নেই, কোনোটার মাথা নেই, আর কোনোটার মাথা বাদে কিছুই নেই। কোনো পুতুলকেই আবার ভয়ঙ্করভাবে আছড়ে খামচে বেঁধে দেওয়া হয়েছে গাছের কোটরে। এখন প্রশ্ন হলো যে নির্জন দ্বীপে লোকে কখনো পায়ে রাখে না, যে নির্জন দ্বীপে কোনো জনমানব নেই, সেই নির্জন দ্বীপে এত পুতুল আসলো কোথা থেকে? সেই নির্জন দ্বীপের প্রতি গাছের কোটরে হাজার হাজার পুতুল, শুধুমাত্র পুতুল নয়, ক্ষত বিক্ষত পুতুল আটকে রাখলো কে? কে বা রয়েছে এর পেছনে? নাকি এর পিছনেও রয়েছে কোনো ভয়ঙ্কর ভুতুড়ে গন্ধ? আজকের প্রতিবেদনে আমরা জানব এই ভয়ঙ্কর ভুতুড়েময় পুতুল দ্বীপ সম্বন্ধে। এই পুতুল দ্বীপ বাস্তবে কতটা ভয়ঙ্কর তা আমরা জানব আজকের প্রতিবেদনে। তাহলে চলুন বিস্তারিতভাবে জানা যাক। এই ঘটনাটি জানতে আমাদের পিছিয়ে যেতে হবে কয়েকটা বছর। মেক্সিকোর দক্ষিণে অবস্থিত এই দ্বীপের নাম the island of dolls. বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় এই দ্বীপে জন জুনিয়ান সান্তানা বারোরা নামে এক মধ্যবয়সী পুরুষ সমগ্র পরিবার তথা সমাজের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে এই দ্বীপে আশ্রয় নেয়। প্রথমের দিকে সমস্ত কিছু অত্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু কিছুদিনের মাথায় এই দ্বীপের ঘন জঙ্গলে ঢাকা একটি নালায় ভেসে আসে একটি বাচ্চার মৃতদেহ। জন জুলিয়ানের বক্তব্য ছিল বাচ্চাটি জলে ডুবে মারা গেছে।
আর ঠিক এর কয়েকদিন পরেই একইভাবে সেই একই নালায় ভেসে আসে একটি পুতুল। জন জুলিয়ান সেই পুতুলটিকে রেখে দেয় নিজের কাছে। আর ঠিক এরপরেই শুরু হয়ে যায় বিভিন্ন ভৌতিক ঘটনা। জন জুলিয়ানের দাবি, তিনি বাচ্চাটির আত্মাটিকে দেখতে পেতেন। সে বাচ্চাটির আত্মা কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো বা ঘুরে বেড়াচ্ছে জন জুলিয়ানের চারপাশে, কখনো বা এই বাচ্চাটির আত্মা ঘুরে বেড়াচ্ছে দ্বীপের আনাচে কানাচে। আর এতেই ভয় পেয়ে যান জন জুলিয়ান। তিনি এই পুতুলটিকে ভয়ে বেঁধে দেন একটি গাছের কোটরে। আর এরপরই আকস্মিকভাবেই বন্ধ হয়ে যায় এই বাচ্চাটির উপদ্রব বা বাচ্চাটির আত্মার উপদ্রব। এরপর থেকেই জন জুলিয়ান নিজেকে এই দ্বীপের রক্ষাকর্তা বলে দাবি করেন। তিনি এই নির্জন দ্বীপের আনাচে কানাচে যেখানে যেই পুতুল দেখতে পেতেন সেই সব পুতুলকে এনে বেঁধে দিতেন গাছের কোটরে। এরপর চলে যায় বেশ কিছু বছর। 2001 সালে আকস্মিকভাবে ঠিক যে নালায় বাচ্চাটির মৃতদেহ বা পুতুলটি পাওয়া গেছিল, সেই নালাতেই একইভাবে পাওয়া যায় জন জুলিয়ানের মৃতদেহ। কিন্তু জন জুলিয়ানের মৃত্যু হলো কিভাবে? তার এই মৃত্যুর পিছনে আদৌ কে রয়েছে তা জানা যায়নি আজও। এই 50 বছরে প্রায় 50-এরও বেশি গাছে জন জুলিয়ান বেঁধে রেখেছেন হাজারো ক্ষত বিক্ষত পুতুল। প্রশ্ন হলো, জন জুলিয়ান এই সমস্ত ক্ষত বিক্ষত পুতুল আসলে পেল কোথা থেকে? সেই নির্জন দ্বীপ যেখানে নাকি জন জুলিয়ান বাদে আর কেউ থাকতো না, সে দ্বীপে হাজার হাজার পুতুল আসলো কোথা থেকে? সব থেকে আশ্চর্যের বিষয়, প্রতিটা পুতুলই ছিল ক্ষত বিক্ষত বা অস্বাভাবিক।
তাই রাতের অন্ধকারে তো বটেই, দিনের আলোতেও এই দ্বীপে পা রাখতে নারাজ প্রত্যেকটা মানুষ। জনগণের দাবি, এ দ্বীপ কোনো স্বাভাবিক দ্বীপ নয়, বরং রহস্যময় পুতুল দ্বীপ। এ দ্বীপে রয়েছে কোনো না কোনো রহস্যময় ভুতুড়ে শক্তি, যা ব্যাখ্যা করা বা যার বাস্তবতা উদ্ঘাটন করার ক্ষমতা আজও কারো হয়নি। তবে জন জুলিয়ানের পরিবারের লোক দাবি করেছেন, জন জুলিয়ান মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, আর এই মানসিক বিপর্যস্ততার কারণেই তিনি পরিবার তথা সমাজের সকলের সাথে সমস্ত সম্পর্ক উদ্ঘাটন করেছেন। তাই জন জুলিয়ানের সমস্ত দাবি নিতান্তই কল্পনা বা বুজরুকি মাত্র, এতে কান দেওয়ার দরকার নেই। কিন্তু এরপরও প্রশ্ন থেকে যায়, আচ্ছা, জন জুলিয়ান যদি সত্যি সত্যি মানসিকভাবে বিপর্যস্ত ছিল আর যদি একাই সেই নির্জন দ্বীপে থাকতো, তবে সেই দ্বীপে এত ক্ষত বিক্ষত পুতুল আসলো কোথা থেকে? এ প্রশ্নের উত্তর আজও সবার অজানা। এ রহস্য উদ্ঘাটনের ক্ষমতা আজও কারোর হয়নি। তবে সময়ের সাথে সাথে এই ভুতুড়ে বা ভৌতিক দ্বীপ পরিণত হয়েছে ভ্রমণ কেন্দ্রে। বহু সাহসী মানুষ এই ভয়ঙ্কর পুতুল দ্বীপকে দিনের আলোতে দেখতে আসেন। অনেকেই আবার নিজের সাথে পুতুল এনে বেঁধে দেন কোনো গাছের কোটরে। এই পুতুল দ্বীপে একটি জাদুঘর আছে, যেখানে এই পুতুল দ্বীপের বহু অজানা ভৌতিক কাহিনী লিপিবদ্ধ আছে। পাশাপাশি জন জুলিয়ান যে পুতুলটি প্রথম পেয়েছিলেন, সেই পুতুলটিকেও অত্যন্ত যত্ন সহকারে রেখে দেওয়া হয়েছে এই পুতুল দ্বীপের জাদুঘরে। আচ্ছা, আপনি যদি কখনো মেক্সিকো ঘুরতে যান, যাবেন নাকি এই পুতুল দ্বীপে?